2 কোটি টাকার পৌর বিল বকেয়ার খবর সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছিলেন পৌরসভারই কাউন্সিলর। দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে খুনের আশঙ্কা করছেন কাউন্সিলর। পাশাপাশি কান ধরে ক্ষমা চেয়ে সমাজ মাধ্যমে একটি পোস্টও করেছেন তিনি। তমলুক পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথী মাইতি সম্প্রতি তমলুক পৌরসভার প্রাপ্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন বকেয়া ট্যাক্স নিয়ে সরব হন, যার পরিমাণ প্রায় 2 কোটি টাকায় গিয়ে ঠেকেছে। তার অভিযোগ, তিনি বকেয়া নিয়ে সরব হওয়ার পরে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট দিয়ে খুনের হুমকি দেওয়া হচ্ছে। শুধু সমাজ মাধ্যমে পোস্ট করেন, হয়তো তাকে গুলি করা হবে, কিন্তু সত্যের পথ থেকে আমি সরব না। পার্থসারথী মাইতির সরব হওয়া নিয়ে তৃণমূলের জেলা সভাপতি জানিয়েছিলেন, পার্থ দলবিরোধী কাজ করছে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে দলের পক্ষ থেকে। তারপর থেকে লাগাতার জেলা সভাপতিকে চ্যালেঞ্জ করে পোস্ট করতে থাকেন পার্থ। একজন জেলা সভাপতি কিভাবে রাজ্য সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, সেই নিয়ে তিনি প্রশ্ন তোলেন। তারপর থেকেই বিভিন্ন ফেক অ্যাকাউন্ট দিয়ে তাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি এবং সর্বসমক্ষে কান ধরে ক্ষমা চেয়ে আবার একটি পোস্ট করেন পার্থসারথী, যেখানে তিনি লেখেন, সত্য বলা পাপ, তাই কান ধরে ক্ষমা চাইছি। তৃণমূলের কাউন্সিলরের এই ছবি রীতিমতো ভাইরাল হয়ে পড়ে সমাজ মাধ্যমে। বিজেপির দাবি, পুরো দুর্নীতি সামনে আনায় ওই তৃণমূল নেতাকে খুনেরও হুমকি দেওয়া হচ্ছে। তবে তৃণমূল সার্কাস দল, ওই নেতা ফেসবুকে জোকারগিরি করছেন। তবে পুরো কর আদায় না হওয়ার কারণ হিসেবে তৃণমূল পরিচালিত তমলুক পৌরসভা চেয়ারম্যানকেই দায়ী করেছেন তমলুক শহর তৃণমূল নেতৃত্ব। কর আদায় করতে পারেননি, তাই চেয়ারম্যান তার পেটুয়া লোকজনদের দিয়ে সমাজ মাধ্যমে এরূপ পোস্ট করছেন। তৃণমূলের চেয়ারম্যান তাকে কটাক্ষ করছেন তমলুক শহর তৃণমূলের নেতৃত্ব। স্পষ্টত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে।
যে আমি একটি ফেসবুকে আপনাদের পোস্ট করেছিলাম যে কিছু কর বাকি আছে আমাদের পৌরসভা, সেখানে তার পরবর্তী সময় সেইটা নিয়ে জেলা প্রেসিডেন্ট বলল ফেসবুকে এভাবে কমেন্ট করা যাবে না। আমি ফেসবুকে কমেন্ট করিনি, কিন্তু তার পরবর্তী দিন স্বাধীনতা দিবস ছিল এবং স্বাধীনতা দিবসে একটা ছোট রান্নার ছবি পোস্ট করেছিলাম। সেখানে সেই ছবি দেখার পর আমারই দলের কিছু মানুষ যে সকল বক্তব্য রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তাদের প্রোফাইলে আছে। সেখানে আমার বক্তব্য ছিল যে এই সকল ফেক অ্যাকাউন্ট কারা চালাচ্ছে, দিদির যোদ্ধা, এটা কোনো মানুষের অ্যাকাউন্ট হতে পারে না। মানুষের অ্যাকাউন্ট হয় আমার অ্যাডভোকেট পার্থ মাইতি, মানে অ্যাডভোকেট পার্থ মাইতি সবাই চেনে আমাকে, সেই হিসেবে সেখান থেকে পোস্ট হলে বুঝতে পারা যায় এই মানুষটি করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে আপনি যদি ওই আমার ভিডিওর নিচে পোস্টগুলো দেখেন, দেখে নেব, করে নেব, তোর শেষ দেখে ছাড়বো, তোর শেষ দেখে ছাড়বো মানে মিনিংটা কী? এটা কি যদি খুনের হুমকি না হয়, কোনটা খুনের হুমকি তাহলে?
এই যারা হুমকি দিচ্ছে, ফেক অ্যাকাউন্ট বলছেন, এরা কারা? মানে আপনারই দলের না বিজেপি?
যেখানে প্রোফাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, সেটা নিশ্চিত বিজেপি করবে না। আর যদি দেখা যায় বিজেপির কেউ অ্যাকাউন্ট ফেসবুকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে ব্যবহার করে, সেটা দেখার দায়িত্ব জেলা সভাপতি। জেলা সভাপতি যদি আমার ফেসবুক দেখেই একটা প্রেস কনফারেন্স করে দেয় আপনাদের, তাহলে উনি আমার ফেসবুক লক্ষ্য করেন, তাহলে ওই বক্তব্য কারা করছে সেটাও লক্ষ্য করেছেন। কেন আমাকে তো জিজ্ঞেস করে উনি আর প্রেস কনফারেন্স করেননি, কীভাবে উনি দেখিয়ে দিলেন অন্য মানুষের হাত দিয়ে? তার মানে আমাকে হেয় করার উনি চেষ্টা করছেন, করুন, কিন্তু দলকে বাঁচাতে আমাকে হেয় করলেই দল বাঁচবে না। যে ভাষায় একজন উকিলবাবুকে আক্রমণ করা হয়েছে, সেটা কিন্তু দলীয় যারা দেখছে ফেসবুকে, সেটা কিন্তু তারা নিন্দার চোখেই দেখছে।
দেখুন, দুটো জিনিস, একটা হচ্ছে পৌরসভার চেয়ারম্যান হিসেবে তার অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ভূমিকা রয়েছে, আর যেহেতু আমি দলের কোনো পদে নেই, সুতরাং আমি দলের সভাপতি কী বলেছেন বা অন্যান্যরা কী বলেছেন সেই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না। আমি যেহেতু পৌরসভার একটা ব্যাপক টাকা বাকি রয়েছে, সেই বিষয়ে আমরা কনসার্ন যে সমস্ত কর্তৃপক্ষ সবাইকে নোটিশ ইস্যু হবে 2-3 দিনের মধ্যে, 4 দিনের মধ্যে, এবং যারা পয়সা দেবেন না বা যারা ফিট পেমেন্ট করবেন না তাদের কাছে পৌরসভা তার আইন মোতাবেক যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
এই ব্যাপারটা সামনে আনতেই তো কাউন্সিলরকে খুনের হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, সেরকম ক্ষেত্রে কাউন্সিল যদি আমার কাছে অ্যাপ্লিকেশন করে, নিশ্চিত আমি কর্তৃপক্ষ, আইসি এবং অন্যান্য যে জেলা পুলিশ আধিকারিক বা অন্যান্য যে সমস্ত কর্তৃপক্ষ আছে তাদের নজরে ব্যাপারটা নিয়ে আসবে।
জেলা তৃণমূল নেতৃত্ব তারা বলছেন এই যে পৌর কর আদায় হয়নি এর জন্যে দায়ী চেয়ারম্যান। চেয়ারম্যান আদায় করতে না পেরে তার পেটোয়া লোকজনদের ধরে এই সমস্ত সমাজ মাধ্যমে পোস্ট করাচ্ছে।
যারা বলছে তারা মূর্খের মতো কথা বলছে, কারণ দল এবং পৌর অ্যাডমিনিস্ট্রেশন দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, এবং যারা এই সমস্ত কথা বলছেন তারা হয় না জেনে বলছেন অথবা হিংসার বশবর্তী হয়ে বলছেন, এই কথা আমি বলতে।